আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। সাদাকাল্লাহুল আযীম। বাংলাদেশ জাতীয় ইমাম সমিতির সিলেট মহানগরীর প্রাত্যহিক লাইভ অনুষ্ঠান খুশ আমদেদ মাহে রমজান। দেশ বিদেশ থেকে যারা আমাদের এই অনুষ্ঠান প্রতিদিন দেখেন, আপনাদের জনপ্রিয় অনুষ্ঠান, সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আজকে আমরা আমাদের স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি আমাদের সিলেটের ঐতিহ্যবাহী একটা এলাকা শাহজালাল উপশহর, সেই উপশহর এলাকার আই ব্লকের মসজিদের সম্মানিত ইমাম ও খতিব এবং হযরত শাহজালাল পাঠানটুলা জামিয়া ইসলামিয়া কামিল মাদ্রাসার সিনিয়র শিক্ষক হযরত মাওলানা আসআদ বিন সিরাজ। আমরা হযরতকে আজকের এই স্টুডিওতে বাংলাদেশ জাতীয় ইমাম সমিতির অনুষ্ঠানে মোবারকবাদ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইয়াগফিরুল্লাহ লানা ওয়া লাকুম। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে মৌলানা সাহেবের যে বিষয়টি, সেই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আমরা বিগত দশ দিন তারাবির নামাজে যে সমস্ত কোরআন মজিদের অংশ তিলাওয়াত করেছি, আমরা সেই অংশটুকুর সার নির্যাস ওনার কাছ থেকে আমরা শুনব। এই অংশটুকু এত ব্যাপক, প্রায় তেরো পারা। এই তেরো পারা থেকে উনি সার নির্যাস বলবেন, অল্প সময়ে দশ পনেরো মিনিটের ভিতরে উনি বলবেন। এটা একটা দুঃসাধ্য কাজ। যেভাবে গভীর সাগরের নিচ থেকে ডুবুরি ছাড়া কেউ মণিমুক্তা আহরণ করতে পারে না, এইভাবে এই বিরাট একটা অংশ থেকে কোরআন মজিদের প্রায় তিন ভাগের এক ভাগের চেয়েও বেশি অংশ থেকে উনি আলোচনা করবেন। আমি মোহতারামকে আলোচনা শুরু করার জন্য অনুরোধ জানাচ্ছি।
শুকরিয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়্যিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জাতীয় ইমাম সমিতি সিলেট মহানগর কর্তৃক আয়োজিত রমজানের এই প্রাত্যহিক অনুষ্ঠানে যারা দেখছেন, যারা শুনছেন, সবাইকে স্বাগত জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমাকে এই স্টুডিওতে স্টুডিওতে আমন্ত্রণ জানানোর জন্য আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি ইমাম সমিতি সিলেট মহানগরের সভাপতি জনাব মহোদয়কে। আমাকে অনুরোধ করা হয়েছে যে প্রথম দশকে, রমাদানুল করিমের প্রথম দশকে যতটুকু তেলাওয়াত করা হয়েছিল প্রায় তেরো পারা, এই তেরো পারা থেকে সার নির্যাস কিছু বলার জন্য। আসলে এটা অনেক বড় একটা বিষয়, এখান থেকে সার নির্যাস করা অনেক দুঃসাধ্য একটা ব্যাপার। এরপরও অল্প সময় আমরা যতটুকু পারি উম্মার স্বার্থে, উম্মার কল্যাণের জন্য আমরা আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
প্রথমেই যেটা আমরা দেখি, আমরা কোরআন শুরুতেই আমরা সূরা ফাতিহা দিয়ে কোরআন শুরু করি। সূরা ফাতিহা একটা বলা হয় কোরআনে কারীমের একেবারে সব বিষয়গুলোর সার নির্যাস চলে আসছে, সারাটা কোরআনের সার নির্যাস এখানে চলে আসছে।
সার নির্যাস,
এই কারণে উম্মুল কোরআন এই সূরাকে বলা হয়, অন্য একটা সূরা নাম আছে। তো এই সূরায় আমি দুইটা বিষয় একটু উপরে একটু ফোকাস করব যে আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে আমাদেরকে বলেছেন যে আমরা আল্লাহর কাছেই আল্লাহরই ইবাদত করি এবং আল্লাহর কাছেই সাহায্য প্রার্থনা করি।
সাহায্য,
একজন মুমিনের জন্য এর চেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় আর কিছুই হতে পারে না যে ইয়াকা না'বুদু, হে আল্লাহ আমরা আপনারই ইবাদত করি, আর আমি বিপদে পড়লে সব সময় আল্লাহমুখী হতেই হবে, সাহায্য আল্লাহর কাছেই চাইতে হবে।
জি
আরেকটা বিষয় সূরা ফাতিহা যেটা আমার কাছে খুবই আকর্ষণীয় মনে হয় সেটা হচ্ছে যে আল্লাহ, আমরা নামাজের শুরুতেই বলেন অথবা আমাদের চলার শুরুতেই বলেন, আমরা আল্লাহর কাছে একজন মুমিন হিসাবে প্রার্থনা করব যে আল্লাহ যেন আমাদেরকে জীবনে চলার পথে সরল সঠিক পথ দান করেন।
সঠিক দান করেন।
এটা আমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ মেসেজ হতে পারে। তো এছাড়া সূরা বাকারা বেশ লম্বা সূরা, কোরআন কারীমের সবচেয়ে লংগেস্ট সূরা হচ্ছে সূরাতুল বাকারা। এই সূরায় আল্লাহ পাক রব্বুল আলামিন বিবিধ বিষয় নিয়ে আলোচনা করেছেন
প্রথমেই আলোচনা করেছেন মুমিনের গুণ, জি
মুমিনের গুণাবলী সম্পর্কে। মুমিনের গুণাবলী কেমন হতে পারে, যে অদৃশ্যের উপর বিশ্বাস স্থাপন করতে হবে।
জি
অদৃশ্য বলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর বিশ্বাস, আল্লাহর যে কিতাবাদি আছে কিতাবাদির উপর বিশ্বাস, ফেরেশতাগণের উপর বিশ্বাস, আখিরাতের উপর বিশ্বাস, নবী রাসূলদের উপর বিশ্বাস, এই বিষয়গুলো তো আছেই।
জি
এইগুলো বলার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের সম্পর্কে একটা সুসংবাদ দিয়েছেন, উলাইকা হুমুল মুফলিহুন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
জি জি
যারা এই বিষয়গুলোর উপর ঈমান আনবে আল্লাহ তাদেরকে সফল মানুষদের অন্তর্ভুক্ত হিসেবে অভিহিত করেছেন।
সব
এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু সতর্কতা হিসেবে মুনাফিকদের কিছু আলোচনা করেছেন, মুনাফিকদের আচরণের কথা উল্লেখ করেছেন, কাফেরদের আচরণের কথা উল্লেখ করেছেন।
আচরণ, আচরণের কথা উল্লেখ করেছেন, জি
কাফেরদের ব্যাপারে বলা হচ্ছে যে তোমরা তাদেরকে দাওয়াত দাও অথবা না দাও, তারা সমান।
তারা সমান।
ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম, তারা উভয় সমান। তো এই কারণে এটা
তারপরে তো আল্লাহ তাআলা বলেছেন খাতামাল্লাহু আলা কুলুবিহিম, কুলুব, জি
জি জি খাতামাল্লাহু আলা কুলুবিহিম, আল্লাহ তাদের অন্তরে মোহর মেরে দিয়েছেন, তারা বুঝেও না, তারা শুনেও না।
জি
এখানে পরের আয়াতে আছে বুঝেও না, শুনেও না, দেখে না। তো এটা হচ্ছে আমি মনে করি সূরা ফাতিহার সবচেয়ে গুরুত্বপূর্ণ টার্ম হচ্ছে এই জায়গাটা, যে একজন মানুষ সে মুত্তাকি হিসেবে বেঁচে থাকবে না সে তাগুতের অনুসারী হবে, সে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী হবে না সে বাতিলের অনুসারী হবে।
জি
এই জায়গাটা মূলত আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমেই দিক নির্দেশনা দিয়ে দিয়ে দিয়েছেন। এছাড়াও সূরা বাকারার মধ্যে বেশ কিছু আলোচনা আছে।
জি
আমার কাছে মনে হয় যে কোরআন কারীমের একজন মানুষ চলার ক্ষেত্রে, তার জীবন চলার ক্ষেত্রে যতটুকু বিধান তার দরকার আছে, এর বেশিরভাগ বিধান আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে দিয়ে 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 দিয়েছেন।
বাকারার মধ্যে দিয়া দিছেন
যদি আপনি আমাকে একটু সময় দেন তাহলে আমি কিছু বিষয় এক সংক্রান্ত আলোচনা করতে পারি। আমরা দেখি একজন মানুষ যখন সে ইসলাম গ্রহণ করবে তখন তার উপর সবার আগে যে বিধানটা প্রয়োগ হয় সেটা হচ্ছে সালাতের বিধান।
সালাত,
এই সালাতের বিধানটা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারা শুরু করেছে, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন, যাকাতের বিধানও আছে।
জি,
এছাড়াও এখানে সিয়ামের কথা আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম।
সিয়ামের কথাও আছে, কুতিবা আলাইকুম।
রমাদানুল কারীম বর্তমান আমরা রমজান মাস অতিবাহিত করছি, এই আয়াতটা, এই ধরনের আয়াত আর কোথাও নাই।
জি জি,
আর সূরা কদরের মধ্যে আছে কদরের রাত্রির কথা আছে, কিন্তু শাহরুর রমাদান বলে যে স্পেশাল একটা মাসের কথা, স্পেশাল একটা আলোচনা, এটা শুধুমাত্র সূরা বাকারার মধ্যেই আলোচিত হয়েছে। এছাড়াও আছে হজের কথা আছে।
হজের কথাও আছে,
অর্থাৎ দেখা যায় যে প্রথমেই আমরা আলোচনা করেছি ইমানের বিষয়ে। একজন মানুষের জন্য প্রধানতম যে দুনিয়াতে বেঁচে থাকা এবং আল্লাহ সন্তুষ্টি অর্জনের ক্ষেত্রে প্রধানতম যে নিয়ামক যেটা, সেটা হচ্ছে ইমান। আর ইমানের পরবর্তী আমরা যে ইসলামের মৌলিক স্তম্ভ যেগুলোর কথা বলি, সালাত বলেন, সিয়াম বলেন, হজ বলেন, যাকাত বলেন, সবগুলোই এখানে আলোচিত হয়, আলহামদুলিল্লাহ আছে।
সন্নিবেশিত আছে।
এছাড়াও আরো কিছু বিধান আছে আলহামদুলিল্লাহ। তালাকের বিধান আছে, একজন মানুষ সে কিভাবে তালাক দিবে না দিবে, একজন মহিলা সে তালাক প্রাপ্ত হলে তার অবস্থাটা অবস্থাটা কেমন হবে।
জি, করণীয় কি?
ঠিক একইভাবে এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন মহিলার স্বামী যদি মারা যায় তাহলে ওই উনি কিভাবে ইদ্দত পালন করবে, এটা আমাদের সমাজে কিন্তু একটা অনুপস্থিত একটা বিষয় যে অনেক মহিলারা ইদ্দত পালন করতে চান না। এই গুরুত্বপূর্ণ একটা বিষয় এটাও এখানে আলোচিত হয়েছে। এছাড়া আরো কিছু বিষয় আছে। এই সূরা আলী ইমরানের দিকে যদি আমরা যাই তাহলে এখানে আছে আল্লাহ পাক রব্বুল আলামিন যে সার্বভৌমত্বের মালিক, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, এটা কিন্তু একজন মুমিনের মানে ইমানের ক্ষেত্রে অনেক বড় একটা প্রশ্ন।
জি জি জি, কুলিল্লাহ,
সে সার্বভৌমত্বের মালিক কাকে মনে করে? সে কি জনগণকে মনে করে? আমি মনে করি যে জনগণ হচ্ছে এর পরিচালক, আল্লাহ যেভাবে পাহারাদার বা তত্ত্বাবধায়ক, কিন্তু সার্বভৌমত্বের মালিক কেবলমাত্র একমাত্র আল্লাহকে বিশ্বাস করতে হবে।
পাহারাদার, পাহারাদার। জি জি
এর ব্যত্যয় যদি কেউ ঘটে এবং এটা যদি কেউ লালন করে যে সার্বভৌমত্বের মালিক আল্লাহ না অন্য কেউ হতে পারে, তাহলে সে তো ইমান থেকে বের হয়ে যাবে, ইমান থেকে সে বের হয়ে যাবে।
জি জি
এছাড়াও আমরা আরো কিছু আলোচনা যদি দেখি তাহলে দেখা যায় যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুসলমানদেরকে যদি একটা সোসাইটি স্ট্রং একটা সোসাইটি বিল্ড আপ করতে হয়, একটা মুসলমানের একটা শক্তিশালী সমাজ যদি গঠন করতে হয়, আল্লাহ আমাদেরকে নির্দেশনা দিয়েছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, এটা গুরুত্বপূর্ণ একটা নির্দেশনা।
জি
এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে যেটা আমরা পাই যে যত তোমরা তাফরিকা করবে, যত পার্থক্য আলাদা আলাদা থাকবে, তত তোমাদের তোমরা হীনবল হয়ে যাবে। এটা কোরআনের আয়াত আছে যে হীনবল হয়ে যায়, তোমাদের মনোবল দুর্বল হয়ে যাবে।
জি জি জি।
এই কারণে এই বিষয়টাও প্রথম দশকের একটা গুরুত্বপূর্ণ আলোচনা ছিল। এছাড়াও আমরা সূরা নিসার দিকে যদি যাই তাহলে সূরা নিসার দিকে আমরা দেখি প্রথমেই আল্লাহ পাক রব্বুল আলামিন স্ত্রীদের মোহর সম্পর্কে আলোচনা করেছেন, ইয়েতিমদের হক সম্পর্কে আলোচনা করেছেন।
এবং আরো আশ্চর্যের ব্যাপার যে পুরুষ নামে কোনো সূরা নাই, মহিলা নামে একটা সূরা।
খুব আপনি খুব ইন্টারেস্টিং একটা কথা বলেছেন যে পুরুষ নামে কোনো সূরা নাই, এরপরেও যদি মহিলারা বলেন যে তারা অধিকার অধিকার নাই, অধিকার সম অধিকারের, আসলে তো সম অধিকার না, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ন্যায্য অধিকার দান করেছেন, অধিক দিয়েছেন, এটা অধিক দিয়েছেন।
জি জি, আমাদের অধিকার দেওয়া হয় নাই, অধিক দিয়েছে, অধিক
তারা যেটা বলে এর চাইতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বেশি দিয়েছেন।
বেশি দিয়েছে।
আপনি এই কথা বলার দ্বারা আমার মনে হয়ে গেল যে আমরা যখন আসহাবুল ফারাইজের সংখ্যা পড়ি তখন দেখা যায় এখানে আছে আট শ্রেণীর মহিলা আর চার শ্রেণীর পুরুষ, তাহলে এখানে তো তারা আমাদের চেয়ে দ্বিগুণ আছে।
জি, চার শ্রেণীর পুরুষ। জি জি,
তো এটা একটা বিষয়। তো এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন মোহরের কথা আমি যেটা বলছিলাম যে মোহর হচ্ছে একটা ফরজ একটা বিধান।
জি
দেখবেন এই বিধানটা সম্পর্কে আমাদের সমাজে একটা গাফলতি আছে, একটা উদাসীনতা আছে। অনেক বাবারা মনে করেন যে একটু লিখে নিলাম পরে তো আর দেওয়া লাগবে না, অথচ আল্লাহ বলেন কাদ আলিমনা মা ফারাদনা আলাইহিম ফি আজওয়াজিহিম, যে তাদের স্ত্রীদের ব্যাপারে কি ফরজ এটা আমি ফরজ করে দিয়েছি, এটা ফরজ।
জি জি জি।
এই ফরজ যদি কেউ লঙ্ঘন করে তাহলে সে অবশ্যই আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে।
তারপরে তো এই এই সূরার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা তোমাদের মহিলাদেরকে মোহর যেগুলো এগুলা খুশি মনে দিয়ে দাও, লেখার জন্য না, ধার্য করার জন্য না, খুশি মনে দিয়ে দাও।
খুশি মনে যে না না অবশ্যই না, এটা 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 দিতে হবে। ওয়া আতাইতুম ইহদাহুন্না কিনতারা, ওয়া আতাইতুম ইহদাহুন্না কিনতারা, এটাও বলেছেন।
যে নিজের যে চিন্তার আসল।
এছাড়াও ইয়েতিমদের সম্পর্কে আমরা দেখি ওয়াবতালুল ইয়াতামা হাত্তা ইযা বালাগুন নিকাহ, এখানে ইয়েতিমদের হক সম্পর্কে বলা হয়েছে। এখানে একটা হাদিস যদি আপনি অনুমতি দেন তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আনা ওয়াকাফিলুল ইয়াতীম কাহাতাইনি ফিল জান্নাহ, যে আমি এবং ইয়েতিমদের অভিভাবক যারা তারা এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঙ্গুল উঁচিয়ে দেখিয়ে দিলেন যে আমরা পাশাপাশি থাকবো।
জি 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 দেখাইছে। জি
এই কারণে ইয়েতিমদের হক বা তাদের রক্ষণাবেক্ষণ সম্পর্কে আমাদেরকে সচেতন হতে হবে।
জি
এছাড়াও এই সূরার মধ্যে আপনার মিরাজ সম্পর্কে, উত্তরাধিকার হক সম্পর্কে বেশ সুন্দর আলোচনা আছে। এটা আমি মনে করি ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মে এত ডিটেইলস ভাবে নাই। আমি কিছু পড়াশোনা করেছি অন্যান্য ধর্মের কিছু বিষয় নিয়ে, তো এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা উত্তরাধিকার যারা যে উত্তরাধিকার প্রাপ্ত সে তার হকটা কেমন হবে এত ডিটেইলস বলেছেন যে অন্য কোনো ধর্মে এই ধরনের কোনো উদাহরণ পাওয়াই যাবে না।
পাওয়া যায় না। তারপরে আরেকটা বিষয় এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন কাদেরকে বিয়ে করা যাবে, কাদেরকে বিয়ে করা যাবে না, এত সুন্দর করে বলছে।
ঠিক এটা জি আলহামদুলিল্লাহ। হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম, এই আয়াতে প্রায় চোদ্দ শ্রেণীর মহিলাদের ব্যাপারে যে মা কে বিয়ে করে যাবে না, খালাকে, বোনকে, এইভাবে প্রায় চোদ্দ শ্রেণীর কথা আলোচনা হয়েছে।
জি জি
তো আলহামদুলিল্লাহ এই সূরা আরো বেশ কিছু বিশদ বিধান আছে। যদি একটা বলি যে একটা গুরুত্বপূর্ণ নিয়ামতের কথা আছে।
জি
নিয়ামতটা হচ্ছে যে পানি না পাইলে আমরা নামাজ পড়বো কেমন করে।
জি জি
আল্লাহ পাক রব্বুল আলামিন বিকল্প একটা অপশন দিয়ে দিয়েছেন যে তোমরা যদি পানি না পাও তাহলে তোমরা তায়াম্মুম। এটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নিয়ামত, কারণ যদি পবিত্রতা অর্জনের বিকল্প এই অপশনটি না থাকতো তাহলে অনেক সময় হতো এমন যে মানুষ পাইয়াম পানি না পাওয়ার কারণে নামাজই ছেড়ে দিত, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বিকল্প অপশনের মধ্যে দিয়ে আমাদের নিয়ামত দিয়েছেন, তায়াম্মুমের কথা আছে।
তাই এমন করো। জি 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 জি
এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যখন সফরে যাই তখন সফরে যাওয়ার পরে নামাজটা আল্লাহ আমাদেরকে সহজ করে দিয়েছেন।
জি কতটুকু করব? হ্যাঁ জি জি
কতটুকু করবো কসর করে দিয়েছেন, সংক্ষিপ্ত করে দিয়েছেন যে চার রাকাত বিশিষ্ট নামাজ যদি আমরা একাকী পড়ি অথবা আমি যদি মুসাফির হিসাবে ইমাম হিসাবে থাকি তাহলে আমাকে দুই রাকাত পড়তে হবে।
দুই রাকাতের ভিতর।
এটা আমাদের জন্য বড় একটা নিয়ামত। এরপরে আমরা যদি সূরা মাইদার দিকে যাই, মাইদাতেও আছে আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ, প্রথমেই শুরু করেছেন যে তোমরা তোমাদের হ্যাঁ ওয়াদা বা প্রতিশ্রুতি যেটা দিবা এইটা তোমাদের ব্যাপারে, এইটার ব্যাপারে তোমাদের সচেতন হতে হবে।
ওয়াদা ভঙ্গ
অর্থাৎ আমি যেটা আগে যেটা বলেছিলাম যে এখানে আবার এই সূরার মধ্যে বেশ কিছু বিধিনিষেধের কথা হচ্ছে, যেমন এটা হয়তো পরবর্তীতে আলোচনা করব যে কিছু হারাম বিষয়ের কথা হচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এগুলা ভক্ষণ করতে নিষেধ করেছেন। তো আমি যেটা বলতে প্রথমেই যেটা বলছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই প্রথম দশকে আমরা যতটুকু তিলাওয়াত করেছি, এখানে জীবন ঘনিষ্ঠ এমন কোনো বিষয় নাই যে বিষয়গুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করেননি। জিহাদ সম্পর্কে আলোচনা করেছেন, রাষ্ট্রনীতি কেমন হবে তা সম্পর্কে আলোচনা করেছেন, জিহাদ থেকে প্রদত্ত যে গনিমত, আনফালের এই আলোচনাগুলো এসেছে, জিহাদ থেকে প্রদত্ত প্রদত্ত গনিমত সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন গনিমতটা কিভাবে বন্টন হবে এটা নিয়ে আলোচনা করেছেন।
এবং আল্লাহর বিধান যে পালন করে না, যে মানে না, কোন জায়গায় কাফিরুন, কোন জায়গায় ফাসিকুন, জালিমুন পর্যন্ত বলা হয়েছে।
কোন জায়গায় ফাসিকুন, কোন জায়গায় জালিমুন বলা হয়েছে। জি জি
এখান থেকে আমরা রাষ্ট্রবিজ্ঞানের কিছু চিন্তা চেতনা পাই।
জি জি এটা একটু আগে বললাম যে রাষ্ট্রচিন্তা সম্পর্কে, রাষ্ট্রের বিভিন্ন মৌলিক কাঠামো সম্পর্কে এখানে আলোচনা হয়েছে।
জি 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 আচ্ছা, যাই হোক, এখানে আরেকটা গুরুত্বপূর্ণ সূরা আছে, সূরা তওবা।
জি
এই সূরা তওবায় কিন্তু আরো অনেক গুরুত্বপূর্ণ বিষয় যেগুলা বলা হয়েছে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন যুদ্ধ নীতির কথা বলেছেন, সমর নীতির কথা বলেছেন।
জি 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 সমরনীতির কথা বলেছেন। জি এই সূরা সূরা আনফাল এবং সূরা তওবা আমি তো প্রায় সময় আলোচনা করি যে এই দুইটা সূরা জিহাদ এবং কিতালের উপরে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সূরা, এবং জিহাদ কেমন হবে, মুসলমানরা কেমন জিহাদ করবে এবং জিহাদ ফরজ হওয়ার পরে জিহাদ থেকে যে সরে আসা যাবে না, এই সংক্রান্ত বেশ কিছু বিধান আলোচনা আছে।
জি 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 জি
এখানে একটু সম্পর্ক হিসাবে আমি একটা কথা বলতে চাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার শেষ দিকে একটা আলোচনা করেছেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরি, যে যারা একেবারে স্বঘোষিত নাস্তিক হয়ে গিয়েছে, নামে মুসলমান, নাম তার মুফাসসির ইসলাম, নাম তার অনেক ভালো ভালো নাম আছে, কিন্তু চরমতম ইসলামের দুশ্মন, নাম দেখলে বোঝা যায় না মুসলমান অন্য কোনো ইসলামের দুশ্মন কিনা, কিন্তু সে স্বঘোষিত নাস্তিক।
জি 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 ইসলামের দুশ্মন
এমন নাস্তিকদের ব্যাপারে আমাদের সব মুসলমানদেরকে সচেতন হতে হবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন পরিষ্কারভাবে মুনাফিকদের ব্যাপারে আল্লাহ রাসূলকে সতর্ক করেছেন যে না, তাদের জানাজায় তো উপস্থিত হতেই পারবে না, আর তাদের কবরে দাঁড়িয়ে, কবরের সামনে দাঁড়িয়ে জিয়ারত করতে পারবে না।
জিয়ারত করতে পারে,
এই কারণে আমরা সমাজে যারা নাস্তিক মুরতাদ যারা আছে এদের ব্যাপারে আমাদেরকে খুব কনসার্ন হতে হবে, খুব সচেতন হতে হবে।
সতর্ক থাকতে হবে। তারপরে মৌলানা সাহেব আমরা আরেকটু আলোচনা করি। সূরা ইউনূসের মধ্যে আল্লাহ তাআলা একটা কাহিনী বলেছেন, সূরা ইউসুফের মধ্যে স্বতন্ত্র একটা একটা সূরা দিয়েছেন, এবং যে খাদের কিনার থেকে একজন মানুষ কিভাবে রাষ্ট্রপ্রধান হতে পারে সেই কথাটাও কিন্তু একটা চলে আসছে।
জি জি এটা সূরাই দিয়ে দিয়েছে।
মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, তারপরে উজাইর আলাইহিস সালাতু ওয়াসসালাম, সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালাম, এই যে নবীদের সারা জীবন প্রবাহ এখানে আলোচনা করেছেন, এখান থেকে কিন্তু আমরা অনেক কিছু শিক্ষা অর্জন করতে পারি।
সালেহ সালেহ আলাইহিস অনেক শিক্ষা অর্জন করতে পারবো, অনেক শিক্ষা অর্জন করতে।
জি সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা মোটামুটি আজকে এই সাগর থেকে যেভাবে মণিমুক্তা আহরণ করা দুঃসাধ্য ব্যাপার, সেভাবে মৌলানা সাহেবের কাছ থেকে আমরা কোরআন মজিদের এই তেরো পারা থেকে উল্লেখযোগ্য কিছু বিষয় আপনাদের সামনে আমরা উপস্থাপন করলাম। আসুন আমরা এই বিষয়গুলো আমরা যদি অর্থ সহ পড়তে পারি, তাফসীর সহ যদি আমরা পড়তে পারি, আমাদের জীবনকে যদি কোরআনের সাথে আমাদের জীবনকে যদি মিলিয়ে দিতে পারি, তাহলে আমাদের চারিত্রিক উন্নতি হবে। পরিশেষে আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মজিদের মধ্যে যে আমাদেরকে আদেশ নিষেধ করেছেন, এই আদেশ আমরা কোন কোন বিষয়গুলো রব্বুল আলামিনের একদম করণীয় আর নিষেধ যেগুলোর দ্বারে কাছেও যাওয়া যাবে না, সেই বিষয়গুলো নিয়ে আপনি একটু আহ আলোকপাত করুন।
আলহামদুলিল্লাহ, আমরা তো আগে যে আলোচনা করেছি মোটামুটি এই বিষয়গুলোর মধ্যে আদেশ বা করণীয় বিষয়গুলো চলে এসেছে।
জি
এখন সংক্ষেপে যদি আমি এই নিষিদ্ধ বিষয়গুলো, যেগুলো আমরা টাচে যেতে পারবো না, যেগুলো আমরা পরহেজ করে বা বর্জন করে চলবো, এই ব্যাপারে আমরা প্রথমেই বলেছিলাম যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সূরা ফাতিহার কথা।
জি জি
এখানে এরপরেই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। এর মানে হচ্ছে যে ইহুদি পথভ্রষ্ট খ্রিস্টান যারা আছে এবং অভিশপ্ত ইহুদি যারা আছে, এদের অনুসরণ করা যাবে না, এদের সাথে বন্ধুত্ব করা যাবে না। অন্যান্য আয়াত তো ডিটেইলসই আছে, কিন্তু এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন একেবারে খুব সংক্ষেপে বলে দিয়েছেন এটা করা যাবে না, তাদের সাথে কোনো ধরনের সম্পর্ক করা যাবে না।
জি এবং তাদের কিছু যে বদ অভ্যাস, সেই বদ অভ্যাসের কথা বলেছেন যে মুসলমান এগুলোর ধারে কাছে যাবে না, যেমন ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান।
জি জি, এটা জি এটা আছে আমাদের শাইতান।
তারপরে চুরির বিধানও এখানে রব্বুল আলামিন বলেছেন আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা।
জি জি, ফাকতাউ আইদিয়াহুমা জাযাআন বিমা।
এই এইভাবে রব্বুল আলামিন অনেক কিছু বলেন।
এরপরে মদ এবং জুয়ার ব্যাপারে ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস, এইভাবে বেশ কিছু নিষিদ্ধ বিষয় আলোচনা করা আছে।
জি জি
এরপরে আছে শয়তানের সম্পর্কে, ইবলিসের সম্পর্কে বলা আছে যে সে খুব অহংকার করেছিল, তার সম্পর্কে ডিটেইলস কাহিনী আছে এখানে, যে সে বলেছিল আনা খায়রুম মিন খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন।
জি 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 মিনতিন
এখানে এই আয়াত থেকে আমরা যেটা শিক্ষা অর্জন করতে পারি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিচ্ছেন তোমরা অহংকার করতে পারবে না, কারণ অহংকার হচ্ছে আল্লাহর চাদর, আল্লাহর ভূষণ।
জি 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 জি
এই অহংকার নিয়ে রাসূলের হাদিস আছে যে আল্লাহর চাদর কিংবা ভূষণ নিয়ে হৃদয়, জি, যে এই চাদর নিয়ে যখন কেউ টানাটানি করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে লাঞ্ছিত অবস্থা জাহান্নামে প্রবেশ করাবেন।
আল কিবরিয়া বিরিদাই সব বলা হয়েছে। কত হ্যাঁ জি
তো এই কারণে এই বিষয়গুলো, নিষিদ্ধ বিষয়গুলোর প্রতি আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমাদের একজন উস্তাদ বলেছিলেন যে তুমি নেক আমল যদি ফরজ যেগুলো আছে এগুলো তো করবাই, নফল যদি করতে নাও পারো কমপক্ষে গুনার কাজে তুমি জড়িত হয়ে না।
জি জি হ্যাঁ জি জি ফার্সি ভাষায় যেগুলোকে বলা হয় কুয়তে নেকি না দাঁড়ি বদমকন, যে ভালো কাজ করতে পারো না ঠিক আছে তুমি থাকো, কিন্তু খারাপ কাজের ধারে কাছে যেও না।
এটা অত্যন্ত বড় একটা মেসেজ। খারাপ কাজে, জি জি। আরেকটা জিনিস আমি যদি সংক্ষেপে বলি, যে আপনি আগেও বলেছেন এখানে আদ জাতির কথা আছে, সামুদ জাতির কথা আছে, সালেহ আলাইহিস সালামের জাতির কথা আছে। তো এই জাতিগুলোর আহ যে আল্লাহ পাক রব্বুল আলামিন এদের যে তাদের ধ্বংসপ্রাপ্ত জাতির যে জনপদগুলো, এই জনপদগুলো এখনো দেশে, পৃথিবীর বিভিন্ন দেশে বিদ্যমান আছে।
বিদ্যমান আছে।
তো এই জনপদগুলো দেখে আমরা কমপক্ষে এই জাতির যে আযাব এবং গজব আল্লাহর পক্ষ থেকে এসেছে এগুলো নিয়ে আমরা সতর্ক থাকবো এবং শিক্ষা যে শিক্ষা অর্জন করতে পারবো।
এবং শিক্ষার জন্য গ্রহণ শিক্ষা গ্রহণ করতে পারি। তারপরে আরেকটা বিষয় যে বনি ইসরায়েলের ঘটনা তো ব্যাপক ঘটনা, অনেক লম্বা।
অনেক লম্বা আছে,
এখানেও কিন্তু বিভিন্ন সূরা ফাতিহা থেকে সূরা বাকারা থেকে শুরু হয়েছে বনি ইসরায়েলের, আর দেখা যায় কোরআন মজিদের।
সারাটা বেশিরভাগ অংশে তাদের আলোচনা আলোচনা আছে।
জি জি জি। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আসলে ইনশাল্লাহ এই আলোচনাটা যদি আরো লম্বা হতো তাহলে ভালো হইতো। আমাদের সময় কম, আমরা শেষ পর্যায়ে চলে আসছি। আমাদের এই অনুষ্ঠান টোয়েন্টি ফোর ভয়েসের মাধ্যমে প্রচারিত হচ্ছে। আপনারা দিনী দাওয়া দাওয়াত হিসাবে আমাদের লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, অন্যকে সুযোগ করার দেখার সুযোগ করে দিবেন, সেই আশাবাদ ব্যক্ত করছি। পরিশেষে রমজানুল মুবারকের দ্বিতীয় দশক শুরু হয়েছে, মাগফিরাতের দশক শুরু হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা ইবাদত বন্দেগী করে তার অনুগ্রহ লাভ করে যেন আমাদের কৃত অপকর্মের মাগফিরাত আমরা অর্জন করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।